ফজু পাগলা এবং রুবিন ফারহানার আচরণেই এখন বোঝা যাচ্ছে যে খালেদা জিয়া কেন 15 বছর গৃহবন্দী ছিলেন। ওই ফজু পাগলার পাগলামি যদি আপনারা না কমাতে পারেন, তাহলে মনে রাখবেন বিএনপির জনপ্রিয়তা দিন দিন নিচের দিকেই যাবে। ও পাগল, ওকে হেমায়েতপুর ভর্তি করাই দেন, টাকা পয়সা যা লাগে সেটা না হয় আমি দেখব। আর রুবিন ফারহানা কেন জানি উনি আওয়ামী লীগের হয়ে, আওয়ামী লীগের এজেন্ট হয়ে জায়গায় বেজায়গায় বিভিন্ন ধরনের কথা বলতেছেন। এইগুলা যদি নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে এইরকম আরও ফজু পাগলা, রুবিন ফারহানা যারা দলের মধ্যে ঘাপটি মেরে বসেছিল, তারা কিন্তু ভেসে উঠবে এবং তারা তাদের যেই কৃতজ্ঞতা, তারা যে গত 15 বছর বেতনভুক্ত ছিল, সেই কৃতজ্ঞতার দায় তারা পরিশোধ করবে। সুতরাং এই ধরনের নেতাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে দলকে সুসংগঠিত করা প্রয়োজন বলে আমি মনে করি।